চারদিকে চাঁদাবাজি বন্ধ হওয়ার পর রাজধানীর বাজারগুলোতে কমতে শুরু করেছে বিভিন্ন সবজির দাম। রাজধানীর কয়েকটা বাজার ঘুরে দেখা গেল, আগের তুলনায় অনেকটাই কম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন সবজি। বাজারে দেখা মিলছে কিছু নতুন সবজি। নতুন সবজি সিম বিক্রি হচ্ছে প্রতি কেজি দুইশো পঞ্চাশ টাকা। ফুলকপি বিক্রি হচ্ছে প্রতি পিস পঞ্চাশ টাকা। লাউ বিক্রি হচ্ছে প্রতি পিস ষাট টাকা। কলা বিক্রি হচ্ছে প্রতি হালি চল্লিশ টাকা। পেঁপে বিক্রি হচ্ছে প্রতি কেজি চল্লিশ টাকা। ভেন্ডি বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি। শসা বিক্রি হচ্ছে প্রতি কেজি ষাট টাকা। গাজর বিক্রি হচ্ছে একশো টাকা। মরিচ বিক্রি হচ্ছে তিনশো টাকা কেজি।